ওকে, কি অবস্থা সবার? অনেকদিন পরে আবার আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে অ্যাপ ডেভেলপমেন্টের নতুন একটা জগৎ বলতে পারেন আপনারা। তো আজকে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা পরিপূর্ণ অ্যাপ বানানো যায়। আমরা জাস্ট ক্যানভা দিয়ে স্ট্রাকচার তৈরি করে অ্যাপ বানায় সেটা প্লে স্টোরে আপলোড করতে পারবো। এখানেও সম্পূর্ণ ক্লাসটুকু দেখানো পসিবল হবে না, আমি ট্রাই করব যতটুকু দেখাইলে আপনারা মোটামুটি অ্যাপ বানাইতে পারবেন ততটুকু দেখাইতেই পারি, সমস্যা নাই। তো এখানে অনেক কিছু থাকবে যেগুলো শেয়ারও করা যাবে না। এগুলার যারা বর্তমানে অ্যাপ ডেভেলপমেন্ট সেক্টরে আছেন তাদের কেরিয়ার নিয়ে ঝামেলা হবে, তো দরকার কি। তো আমাদের এই অ্যাপ ডেভেলপমেন্ট কোর্সের ভিতরে আপনারা এগুলো শিখতে পারবেন। এটা হচ্ছে কোনো প্রকার কোডিং নলেজ না থেকেও আপনি কিভাবে পরিপূর্ণ অ্যাপ বানাইতে পারেন সেই জিনিসটা আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন শুরু করি, অ্যাপ কিভাবে বানাইতে হয় এই জিনিসগুলো আগে দেখি। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমরা চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। তো যে কোনো একটা ব্রাউজার বলতে আমি যেটা বোঝাচ্ছি ক্রোম, মজিলা ফায়ারফক্স এরকম। তো আমরা এখান থেকে চলে আসলাম হচ্ছে ক্রোমে। আমরা এখানে এসে সার্চ করব Canva dot com. Okay, Canva dot com. তো সার্চ করলাম, করার পর এখানে অনেকগুলো অ্যাপ আমি অলরেডি প্লে স্টোরে পাবলিশ করে দিয়েছি। তো এটা বলতে পারেন আরেকটা অ্যাপ। তো আমরা দেখি আজকের অ্যাপে কি বানানো যায়। তো আমি এখানে যাই, তো এটা হচ্ছে ডিজাইন আর কি। তো ধরেন আমি একটা ডিজাইন কালকে একটা অ্যাপ বানাইছিলাম ভয়েস টু টেক্সট কনভার্টার। তো এটাকে জাস্ট আমি কিছুটা কনভার্ট করে নতুন আরেকটা অ্যাপ বানাবো। জাস্ট আমি এই ডিজাইনটাই চাই আর কি, বুঝছেন, এই ডিজাইনটাই চাই। জাস্ট এখানে লিখবো image image to text, okay, text converter, and এখানে আমরা টেক্সট দিয়ে দিব হচ্ছে ধরেন ইমেজ। এখানে জাস্ট আমরা ইমেজটা দিয়ে দিলাম। এগুলো বানানো তো সহজেই আপনারা জানেনই। তো এখানে দুইটা ইয়া রাখলাম, চুজ ফাইল, এখানে জাস্ট চুজ ফাইল থাকবে আর নিচে কনভার্ট হয়ে চলে আসবে। এই জায়গাটাতে একটা কপি বাটন থাকবে, একটা ডিলিট বাটন থাকবে। আপনি চাইলেও আরো অনেক কিছু যুক্ত করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট এটাই আমার ধরেন অ্যাপ, আমি এখান থেকে ডাউনলোড করতে পারি, স্ক্রিনশটও নিতে পারি। তো আমি ধরেন এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, এমবি কম খাবে সেই জন্য আর কি। জাস্ট আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। নেওয়ার পর আমি চলে যাব কোথায়, চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি অথবা ডিপসিক, যেখানে খুশি আপনি যাইতে পারেন। ধরেন ডিপসিক দিয়েও আপনি চাইলে সেম কাজগুলো করতে পারেন। ধরেন আমি কালকে যেটা বানাইছি, যদি আপনাদেরকে উপরে দেখাই, দেখেন এখানে বইলা দিছি কি, দেন কিভাবে সেটা করলাম যদি আপনাদেরকে দেখাই। নতুন একটা টেক্সট নিব বা চ্যাট নিব, অথবা আপনি চ্যাট জিপিটি আইসাও কিন্তু এই কাজগুলো করতে পারেন। চ্যাট জিপিটি, ওপেন এআই, এটাও মোটামুটি ভালো একটা ফিডব্যাক দেয়। তো এবার দেখেন আমি এখানে এসে জাস্ট অ্যাটাচ করতে পারবো না, কারণ এখানে প্রিমিয়াম ভার্সন। তো এখানে আমি কালকে কাজ করছি, কারণ এখানে কিছু ওদের লিমিটেশন দেওয়া থাকে প্রতি মাসে, তো লিমিটেশন ওভার হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়, এখানে কিন্তু এইগুলো বানানো হয়েছে। তো আমি ধরেন ডিপসেকে আসবো, আপনারাও ডিপসেকে অ্যাকাউন্ট করে নেবেন। হ্যাঁ, করার পর আমরা জাস্ট এখান থেকে অ্যাটাচে ক্লিক করব, এখান থেকে এটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমার এই প্রম্পটটা দিয়ে দিবেন, I have attach that hot their design I look like write good apps design prompt. Okay, just এটা আমি বলে দিলাম। ওকে, তো বলে দেওয়ার পর এবার তারা আমাকে মূলত একটা ডিজাইন লিখে দিবে, যে ডিজাইনের ভিতর কি কি থাকবে, কি কি লেআউট থাকবে, কেমন হবে। আমি কিন্তু অলরেডি একটা স্ট্রাকচার বলে দিছি, তাই না? বলে দিছি। দেখেন ডিজাইন অ্যান্ড ক্লিন এগুলো বলা আছে, আপলোড ইমেজ থাকবে, text conversations, text editing actions, U X design থাকবে, এগুলো বলে দিছে। তো আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওতে আমরা চলে যাব। ওকে, আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে এবং এটা আপনাকে ফুলভাবে কাজগুলো করে নিতে হবে। তো আমি একটা প্রজেক্ট ছিল আমার, এখানে অনেকগুলো প্রজেক্ট ছিল আমার, দুই তিনটে পিসি, তো দেখা যায় যে এক একটা পিসিতে এক একটা ইয়া করি। এখানে অনেকগুলো অ্যাপ আছে মোটামুটি, এগুলো চলতেছে। হইলেই যেটা হয় সেটা আমি এখান থেকে ডিলিট করে দিই। তো এবার ধরেন আমি নিউ প্রজেক্টে ক্লিক করব, এখান থেকে আমি লিখতে পারি, এখান থেকে লিখবো হচ্ছে ধরেন image to text converter, converter. Okay, এটা একটা অ্যাপের নাম দিয়ে দিলাম, জাস্ট এটা দিবেন। আর সবকিছু এ টু জেড যেরকম আছে এরকমই রাখবেন, বাসন যেটা আছে এটাই। অবশ্যই এখানে কটলিন আছে এবং জাভা আছে, আপনারা জাভাটা সিলেকশন করবেন, করার পর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে প্রজেক্ট রেডি হচ্ছে। তো আমাদের এইদিকে আমাদের আমরা যে ডিপসেক দিয়ে আমরা ইয়া করছিলাম, প্রমগুলো রেডি করছিলাম, এখান থেকে আমরা জাস্ট এখান থেকে আমরা কপি করব। ওকে, কপি করব, এখান থেকে জাস্ট কপি করলাম, ফুল কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা চলে আসলাম এই জায়গাটাতে। এটা একটু প্রসেসিং হইতে একটু সময় লাগে, গ্রেডেল প্রজেক্ট তো ইনপুট হচ্ছে, তো একটু সময় লাগবে। তো আমরা এখান থেকে মেন অ্যাক্টিভিটিতে চলে আসতে পারি। তো মেন অ্যাক্টিভিটি এক্সএমএল, তো ওকে, এটা হচ্ছে রেডি। তো আমরা একটু অপেক্ষা করব, কারণ এখানে একটু রান হইতে একটু সময় লাগে, যদিও আমার কম্পিউটার অনেক ফাস্ট, তারপরেও দেখেন খুব স্লোলি এইগুলো কাজগুলো করতেছে। তো জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে। আরেকটা বিষয় হচ্ছে আমি বলছি যে উইদাউট কোডিং, কিন্তু মজার বিষয় হচ্ছে আপনাকেও কিছুটা হলেও কোডিং এর নলেজ রাখতে হবে, ঠিক আছে? কোডিং এর নলেজ না রাখলে অনেক সময় কি অনেক জায়গায় বাগ থাকবে, অবশ্য আমরা বাগগুলো এর মাধ্যমে সলভ করতে পারবো, কিন্তু তারপরে কিছুটা নলেজ রাখা বেটার। জাস্ট জাভার বেসিকটা আপনি জানা থাকলে, আপনার জানা থাকলে বেটার হবে, তাহলে আর অ্যাপ বানানো নিয়ে কোনো প্রবলেম হবে না।
আমি যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেসে যে কেউ প্রফেশনাল একজন অ্যাপ ডেভেলপারের মতো কিন্তু অ্যাপ বানায় ফেলতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আমরা এখান থেকে দেখেন চলে আসলাম। এবার এখান থেকে আমরা কোডগুলো দেখতে পারতেছি। হ্যাঁ, তো এবার আমি চলে যাব আমার আরেকটা এআই এর ভিতরে। এখানে কিন্তু এটা কানেকশনের একটা ব্যাপার স্যাপার আছে, তা নাহলে হবে না। আমি ওইটাকে ওপেন করতেছি। তো ওপেন হচ্ছে আমার এআইটা। তো এটা হচ্ছে কন্ট্রোল অল্টার কন্ট্রোল শিফট পিতে ক্লিক করলে হবে। তো চলে আসতেছে। তো আমরা এখান থেকে চলে আসলাম আমাদের এআইতে। তো দেখেন উপরে ইমেজ টু টেক্সট এখানে কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, চলে আসছে। তো আমরা জাস্ট কি করব, এখানে আমরা আমাদের প্রম্পটটাকে আমরা যেটা ডিপসেক দিয়ে বানাইলাম সেটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দিচ্ছি। তো এখানে তারা রেডি করতেছে, একটু অপেক্ষা করেন। হেল্প the create clean, দেখেন কি কি রেডি করতেছে সবকিছু এখানে তারা কোড লেখা শুরু করে দিয়েছে ফুল দমে। তো আমরা এটার উপর ক্লিক করে কোডগুলো দেখতে পারি, যে তারা কি কি কোড করতেছে এগুলো আমরা এখান থেকে দেখতে পারি। কোডগুলো জানতে পারলে তো আপনাদের জন্য ভালোই হবে, আর না জানতে পারলে তো <laughs> কিছু করার নাই, শুধু বসে বসে দেখতে হবে। এখানে পারমিশন নিতেছে, হ্যাঁ পারমিশন, কি কি পারমিশন লাগবে অ্যাপের ভিতরে, যেহেতু এখানে ফাইল ম্যানেজারের অবশ্যই পারমিশন লাগবে, তা না হলে কিন্তু তিনি ইমেজটাকে মোবাইল থেকে নিতে পারবে না, তাই না? না নিলে কিন্তু সেটা প্রপারলি কাজ করতে পারবে না। তো এখানে নিচ্ছে, দেখেন A to Z camera access নিচ্ছে, ক্যামেরার পারমিশন নিচ্ছে, এইগুলো হচ্ছে বিষয়। তো এখানে দেখেন কোডগুলো খুব সুন্দর করে তারা ইয়া করতেছে। ওকে, আমরা এটাকেও দেখতে পারি। কোডগুলো আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই, কোডগুলো আপনার ইচ্ছা মতো দেখতে পারেন। তো দেখেন আরো কোড কিন্তু তারা স্ট্রিম তৈরি করতেছে। তো এখানে যদি আমরা যাই, এখানে দেখেন একটা নোটিফিকেশন আসছে উপরের দিকে বারের মতো। তো আমরা এখান থেকে জাস্ট এটাকে রান করে দিব, মানে ওইখানের প্রজেক্টগুলো এখানে কিন্তু কনভার্ট হয়ে চলে আসবে, সেই জন্য এটা পারমিশন যাচ্ছে। তো এখানে দেখেন কালার কেমন হবে, কালার এক্সএমএল তারা রেডি করতেছে, অ্যাপের ডিজাইনটা কেমন হবে তারা কিন্তু এখানে কমপ্লিটলি ডিসক্রাইব করে দিছে। দেন সেই অনুযায়ী কিন্তু তারা কালার গার্ডিয়ানগুলো কমপ্লিটলি সাজাচ্ছে। তো আপনি কিন্তু এখনো মেন অ্যাপের ভিতরে কিছুই দেখতে পাচ্ছেন না, একটু পরেই দেখতে পারবেন, ঠিক আছে? কারণ এখনো ওদের কাজ শেষ হয় নাই। দেখেন অ্যাক্টিভিটি মেন এক্সএমএল এ কাজ চলছে। তো আমরা যদি এবার দেখি এখানে দেখেন মেন অ্যাক্টিভিটিতে কি চলতেছে, এখনো কিন্তু কাজ চলতেছে। আমরা এখানে আসলেও দেখতে পারবো যে আপডেট কতটুকু হচ্ছে, এখানে দেখতে পারবো, একটু পর থেকে এটা দেখতে পারবো। তো আমাদের এখানে ধৈর্য সহকারে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নাই, শুধু বসে বসে অ্যাপের কোথায় কি ভুল হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এইগুলো এখানে টেক্সট ভিউ, টেক্সট ভিউ হচ্ছে কিসের জন্য লাগে, এগুলো আপনাকে জানতে হবে। ইমেজ ভিউ কিসের জন্য লাগে, কন্টেনার তৈরি করতে কেমন লাগে, লিনিয়ার লেআউট কেন নিতে হবে, এগুলো জানতে হবে। তা না হলে আসলে আপনি পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এবার দেখেন ডিজাইন কিন্তু মোটামুটি তারা রেডি করে ফেলতেছে। আমি চাচ্ছি যে এখানে একটা ইমেজ চুজ ফাইল দিবে, ইমেজ টু টেক্সট কনভার্টার, এবং নিচের দিকে দেখেন real time copy share save দিয়ে দিছে, এবং নিচে আরেকটা অপশন দিছে ক্লিয়ার। এটা কিন্তু আমি কোনো জায়গায় বলি নাই, কিন্তু তারা নিজেরা থেকে নিজে নিজেরা বুঝে নিছে যে এখানে কি হবে। এখানে আরেকটা অপশন দিছে দেখেন, take photo and select image. আপনি চাইলে মোবাইল থেকেও নিতে পারবেন এবং মোবাইল থেকে ছবি তুলেও কিন্তু এখানে কাজ করাইতে পারবেন। ওকে, এখানে কাজ এখনো শেষ হয় নাই, তো এখানে আরো কোড কিন্তু তারা লাগতেছে। মোটামুটি এখানে কিন্তু একটা প্রফেশনাল ডিজাইন বা প্রফেশনাল লুক কিন্তু চলে আসছে। তো এখানে যদি আপনি চান আরো কালার কারেকশন করতে, বা এই কালার চাই না আমি সেই কালার চাই, আমি এই টেক্সট ভিউর জায়গায় এটা চাই, ইমেজ ভিউর জায়গায় এটা চাই, লিনিয়ার লেআউটে ফুলে আমি ইয়া চাই, কালার ভিন্ন চাই, সেটা আপনি এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি এখানে একটা কোডের উপর ক্লিক করেন কোথায় এটা আছে এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে কি ইমেজ ভিউ দেখছেন, ইমেজ ভিউ অপশন আছে, আইডি এগুলো মেনশন করে দিয়েছে, আরেকটা জায়গা থেকে কিন্তু কাজ হচ্ছে। তো এখানে দেখি আমাদের কোডের কি অবস্থা। তো মামু আরো লেট করতেছে, ওকে শুরু হয়েছে আবার। তো দেখেন এই কোডগুলো যদি আমরা করতে গেতাম তো মোটামুটি অনেক সময় লাগতো, যেটা ঘন্টা তিনিক পাঁচিক, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, এক মাসও লাগে অনেকেরই কোড করতে। সেই কোডটা এখন কোথায় চলে আসলে দেখেন, ওরে বাপরে, অনেক বড় একটা কিন্তু মানে লোক ইয়া দিয়ে দিছে, আইকন দিয়ে দিছে, কনভার্ট হয়ে এখানে চলে যাচ্ছে। <laughs> আমার কাছে বিষয়টা ভালো লাগছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর একটা মজার বিষয়, আপনি যখন এখান থেকে সিলেক্ট ইমেজ করবেন তখন কিন্তু ছবিটা এখানে শো করবে। ওকে, এই হচ্ছে বিষয়। তো আমরা দেখি কোডটা শেষ হলে আমরা এই প্রপারলি এই কাজটা করতে পারবো, তার আগে কিন্তু আমরা এই কাজটা করতে পারবো না। এটা এখানে মজার বিষয় হচ্ছে কি জানেন, আপনার অ্যান্ড্রয়েড স্টুডিও সম্পর্কে আপনার ফুললি একটা নলেজ থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে এসে হারায় যেতে পারেন, আর আপনার কিন্তু একজন মাস্টারের প্রয়োজন হবেই। তো এখানে কিভাবে আমরা অ্যাডমুভ অ্যাকাউন্ট বসাবো, সেটাকে কিভাবে আমরা কমপ্লিটলি একটা বান্ডেল তৈরি করে সেটাকে আমরা গুগল কনসোল অ্যাকাউন্টে নিয়ে যে পাবলিশ করব প্লে স্টোরে, সেটা কিন্তু এখানে পরিপূর্ণ দেখানো হচ্ছে না, কারণ একটা ক্লাসে এত কিছু দেখানো পসিবল না। আমি জাস্ট আপনাদেরকে জাস্ট বেসিকটা বোঝানোর জন্যই আসছি যে দেখেন একটা অ্যাপ বানানো কতটা সহজ, একজন মানুষ চাইলে এখন এই সময়ে কতটা দ্রুত আর্নিং করতে পারবে অ্যাপ ডেভেলপমেন্ট করে। তো আমরা অনেকেই এই জিনিসগুলো জানতে আগ্রহী বা চিনতে জানতে চাই যে আসলে আমরা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারবো, কোন কোডিং লিখতে হবে না। আমি কিন্তু একটা সময় গেম ডেভেলপমেন্ট শিখতে চাইছিলাম যে কোনো কোড ছাড়া যেন গেম করা যায়। তো দেখা গেল যে আনরিয়েল ইঞ্জিন দিয়ে আমরা গেম ডেভেলপমেন্ট গেম ডেভেলপমেন্ট শিখলাম। তো মানে অনেক ঝামেলা, মানে অনেক সময় লাগে। তো বললাম যে দেখ বাদ, ওইটা আবার তো করবো না। মানে প্রতিটা সেক্টরেই আমার আমার যাওয়া হয়েছে আর কি। তো আপনারা দেখতেছেন এখানে কোড কিন্তু এখনো শেষ হয় নাই। তো আমি যে কমান্ডটা এখানে বলে দিব যে আমার এই জায়গাটাতে পরিবর্তন দরকার, আমার এই জায়গাটাতে পরিবর্তন দরকার, সেই জায়গাটাতেই আমাকে ওরা পরিবর্তন করে দিবে, করে দিবে। সেইটাকেই আমরা কমপ্লিটলি একটা অ্যাপে রূপান্তর করতে পারবো। আমি যে কোনো ডিজাইন দিব, যে কোনো ধরনের বিষয় বানাবো, সেটাকে বানায় আমি কোড করতে পারবো এআই এর মাধ্যমে। এর থেকে সহজ কি হবে? আমি জানি না বাংলাদেশে এই ধরনের কোর্স এখনো অ্যাভেলেবল হয়েছে কিনা, এআই দিয়ে অ্যাপ বানানো শেখানো বা এআই দিয়ে কত দ্রুত। আপনারা কিন্তু জানেন অ্যাপ ডেভেলপমেন্টের সেক্টরটা এখন বর্তমানে কতটা বড়, অ্যাপ সেক্টরটা কতটা বড় এবং কি পরিমাণ আয় করা পসিবল এখানে। কারণ অ্যাপের মনে করেন ডিজিটাল মার্কেটিং এর প্রতিযোগী আছে, অ্যাপ ডেভেলপমেন্টে কম আছে, কিন্তু মানুষ কিন্তু কম, কারণ এখানে কোডিং এর একটা ব্যাপার স্যাপার আছে। তো সেই জন্য কিন্তু এখানে মানুষ খুব একটা আসতে চায় না। বুঝতেছেন বিষয়টা? তো এই হচ্ছে বিষয়। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে দেখেন একটা অ্যাপ বানানো এখন কতটা সহজ। আপনাদের চোখের সামনে মাত্র মনে হয় না দশ পনেরো মিনিট হয়েছে, এর মধ্যে কিন্তু একটা পরিপূর্ণ ফাংশনালিটি অ্যাপ বানায় ফেললাম ইউএস ডিজাইন সহ। এখানে যে ডিজাইনটা দিছে ডিজাইনটা অনেক ইউনিক হয়েছে, খারাপ না। এগুলো হচ্ছে সিম্পল কাজ, তো সিম্পলই হয়, মানে এগুলো সিম্পলই কাজ, সিম্পলই হয়। তো খুব সুন্দরভাবে আমাকে এটা করে দিছে তারা। তো এখানে কিছু পারমিশন আছে, এগুলো আমি ইয়েস ইয়েস করে দিব। আর আমার অ্যাপের ভিতরে রান করতে যদি কোনো প্রবলেম হয়, সেটা আমি অ্যান্ড্রয়েড স্টুডিও থেকে কপি করে না আমার এখানে আইনা যদি আমি দিই, তো সাথে সাথে তারা সলভ করে দিবে। আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনাকে ভার্সন চেঞ্জ করতে হবে, প্লে স্টোরে আপলোড করতে গেলে দুইটা ভার্সন লাগে ধরতে গেলে, আবার একটা দিয়ে হয়, অনেক সময় প্রবলেম হয়, আপডেট করলেন, আপডেট করার পর আবার দিলেন, কিভাবে কি করতে হবে এ টু জেড আমাদের কোর্সের ভেতর শেখানো আছে। এটা হচ্ছে এআই দিয়ে কিভাবে আমরা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারি বা এআই দিয়ে কিভাবে আমরা অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারি উইদাউট কোডিং। তো মানে উইদাউট কোডিং বলতে নিজে না কোডিং করে এআই দিয়ে কোডিং করে। এখানে চাইলে আরো কিছু ফিচার তারা বলছে, তো আমরা এগুলো কিন্তু আমাদের ইয়েতে ইনক্লুড করতে পারি, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখলেনই টোটাল একটা অ্যাপ কিভাবে আমি বানায় ফেললাম। তো আমি এখান থেকে ইয়া করে দিলাম, আমি এখান থেকে চলে আসলাম এবং আমি কিন্তু এখান থেকে অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে আসলাম। আপনারা দেখতেছেন আমি এখানে আসার পর জাস্ট আমি এটা চেক করতে পারবো আমার ভার্চুয়াল ডিভাইসে, এবং আমি চাইলে আমার ফোনেও এটা ট্রাই করতে পারি, ফোন দিয়েও চেক করবো ফাইনালি। কিন্তু এখন আপাতত আপনারা ভার্চুয়াল ডিভাইসে দেখতে পারেন, দেখতে আসলে কেমন হয় এটা আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার দেখেন আমার একটা ফোন কানেক্ট করে ফেললাম, এখান থেকে আমি জাস্ট অ্যাপটাকে লঞ্চ করবো। এখন দেখতে পারি কেমন হয়েছে বিষয়টা, অ্যাপটা এক্স্যাক্টলি। তো এটা আমরা আমাদের ফোনে দেখতে পারবো, এটা ইনস্টল হচ্ছে, গ্রেডেল রানিং।
তো দেখেন আমাদের ফোনে এরকম দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে যদি কোনো একটা ইমেজ নিয়ে আসি, আমাদের ফোন থেকে অ্যালাউ করে দিই, অ্যালাউ। ধরেন আমি একটা ছবি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে জাস্ট আমি এখান থেকে কনভার্টে ক্লিক করলাম। এখানে যত টেক্সট আছে সেটা আমাকে দেখেন নিচের দিকে পরিপূর্ণভাবে লিখে দিছে, কত রিয়েলিস্টিক কাজ হয়েছে। দেন এখান থেকে আমি জাস্ট কপি করব, কপি করলেই কিন্তু আমার সবকিছু কপি হয়ে যাবে এবং শেয়ার করতে পারবো, সেভ করতে পারবো। মনে হয় না এর থেকে বেটার কিছু হতে পারে। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের পরিপূর্ণ একটা অ্যাপ। তো আশা করি যে আপনারা এখন খুব সহজেই অ্যাপ ডেভেলপমেন্ট সেক্টরে রাজ করতে পারবেন এআই এর মাধ্যমে। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।